বাংলাদেশেই তাদের শাস্তি কার্যকর হবে। পৃথিবীর যে প্রান্তে থাকুন সেখান থেকে ধরে নিয়ে এসে শাস্তি কার্যকর করা হবে। আমরা এটাও শুনতে পাচ্ছি আপনি পৃথিবীর কোন একটা রাষ্ট্রে বসে বাংলাদেশের বিরুদ্ধে এখনো ষড়যন্ত্র করেন এবং আপনার রেখে যাওয়া দোসররা আপনার সেই নির্দেশ অনুযায়ী কেউ কেউ ঘাপটি মেরে থেকে কাজ করার চিন্তা করছে। আপনি 15.5 বছর রাষ্ট্রের সব কিছুকে কাজে লাগিয়ে আমাদের জীবন এবং রক্তের আদর্শের কাছে পরাজিত হয়েছেন। ঘাপটি মেরে ষড়যন্ত্র করে আর আপনি সফল হতে পারবেন না। বৈষম্য বিরোধী ছাত্র জনতার এই আন্দোলন ছিল সন্ত্রাসের বিরুদ্ধে আন্দোলন। এই আন্দোলন ছিল দুর্নীতি এবং চাঁদাবাজের বিরুদ্ধে আন্দোলন। এই আন্দোলন ছিল আমাদের অধিকার আদায়ের আন্দোলন। এই আন্দোলন ছিল মিথ্যা মামলা, হামলা, রিমান্ড, নির্যাতন, অবৈধভাবে অন্যায়ভাবে ফাঁসির মঞ্চে আমাদের নেতাদেরকে হত্যা করার বিরুদ্ধে আন্দোলন। এই আন্দোলন ছিল 2006 সালের 28শে অক্টোবর সাপের মতো আমাদের ভাইদেরকে পিটিয়ে হত্যাকারীদের বিরুদ্ধে আন্দোলন। এই আন্দোলন ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে বিনা চিকিৎসায় জেলখানায় রেখে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার আন্দোলন। এই আন্দোলনের প্রত্যেকটি দাবি আদায় না হওয়া পর্যন্ত, শেখ হাসিনা সহ তাদের দোসরের বিচার কার্যকর না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলছে, চলমান থাকবে এবং দাবি আদায় করা হবে। সম্মানিত পরশুরামবাসী, বাংলাদেশ জামাত ইসলামী আজকেই শুধু এই বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ উপহার সামগ্রী প্রদান করার জন্য আসে নাই। এটি বাংলাদেশ জামাত ইসলামীর ধারাবাহিক কার্যক্রমের অংশ। এই কার্যক্রমে পরিচালনা করতেন শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী। এই কার্যক্রমে পরিচালনা করতেন শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। এই কার্যক্রমে পরিচালনা করতেন শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহ। আমাদের এই ভালো কাজগুলোকে আপনারা মেনে নিতে না পেরে আদর্শিকভাবে পরাজিত হয়ে তাদেরকে হত্যা করেছেন। আপনাদেরকে জনগণ এবং আইনের হাতে তুলে দিয়ে বিচার কার্যকর করা হবে। আসুন, বাংলাদেশ জামাত ইসলামী আজকের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান স্লোগান ছিল রাষ্ট্র মেরামতের কাজ চলছে। আমরা অত্যন্ত অন্তর্বর্তীকালীন এই সরকারের সমস্ত ন্যায়সঙ্গত কার্যক্রম এবং তাদের যৌক্তিক মেরামতের কাজকে সমর্থন করে বাংলাদেশকে আগামী দিনে একটা অর্থবহ অংশগ্রহণমূলক নির্বাচনের দিকে নিয়ে যাওয়ার পাশাপাশি সমস্ত প্রতিষ্ঠানগুলো যেই শেখ হাসিনা খুনি সরকার শেষ করে দিয়েছিল, বিশেষ করে বাংলাদেশকে একটা তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে।
তারা বাংলাদেশকে বাদ দিয়ে কানাডায় বেগম পাড়া তৈরি করেছে। আমরা শুধু এটা বলবো না যে বাংলাদেশেই তাদের শাস্তি কার্যকর হবে, পৃথিবীর যে প্রান্তে থাকুন সেখান থেকে ধরে নিয়ে এসে শাস্তি কার্যকর করা হবে। আমরা এটাও শুনতে পাচ্ছি আপনি পৃথিবীর কোন একটা রাষ্ট্রে বসে বাংলাদেশের বিরুদ্ধে এখনো ষড়যন্ত্র করেন এবং আপনার রেখে যাওয়া দোসররা আপনার সেই নির্দেশ অনুযায়ী কেউ কেউ ঘাপটি মেরে থেকে কাজ করার চিন্তা করছে। আমরা আজ পরশুরামবাসীকে দায়িত্বহীন কণ্ঠে বলে যেতে চাই, আপনি 15.5 বছর রাষ্ট্রের সব কিছুকে কাজে লাগিয়ে আমাদের জীবন এবং রক্তের আদর্শের কাছে পরাজিত হয়েছেন। ঘাপটি মেরে ষড়যন্ত্র করে আর আপনি সফল হতে পারবেন না। আজ যদি আপনাদের কাছে জানতে চাই, আমাদের এই অসংখ্য হাজার সহস্রাধিক শহীদ, হাত হারা, পঙ্গু, চোখ হারা, পা হারা ভাইদের রক্তের বদলা নেওয়ার জন্য আগামী দিনের সমস্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা রাখতে আবার যদি জীবন বাজি রাখতে হয়, পরশুরামবাসী কি রাজি আছে? আসুন আমাদের ভাইদের রক্ত বদলা নিতে জীবন হাত পা হারাবার এই প্রতিশোধ গ্রহণ করা নয়, ইতিবাচক ভাবে আমরা রাষ্ট্র গঠনের মধ্য দিয়েই এর প্রতিশোধ নেব ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, ফেনী পরশুরাম উপজেলা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী ভাই বন্ধুগণ, বাংলাদেশের রাজনৈতিক দল অনেকগুলো রয়েছে। রাজনৈতিক দল হিসাবে তাদের প্রধানতম কর্মসূচি হওয়া উচিত বিপদে মুসিবতে ভালো মন্দতে মানুষের পাশে ছুটে যাওয়া। মানুষের কল্যাণ তাদের লক্ষ্য হওয়া উচিত, মানুষের সমস্যা সমাধান তাদের অন্যতম কর্মসূচি হওয়া উচিত। কিন্তু দুর্ভাগ্য, মানুষের জন্য রাজনীতি আজকে খুঁজে পাওয়া যায় না, মানুষের কল্যাণের জন্য রাজনীতি খুঁজে পাওয়া যায় না। আমরা রাজনীতি করি কিসের জন্য? আমি বিষয়ে ব্যাখ্যা করতে চাই না। রাজনীতি হওয়া উচিত মানুষের জন্য, মানুষের মুক্তির জন্য, মানুষের কল্যাণের জন্য, মানবতার জন্য, সার্বিকভাবে দেশের জন্যই আমাদের রাজনীতি হওয়া উচিত। কিন্তু রাজনৈতিক দলগুলো দেশের জন্য, মানবতার জন্য, মানুষের জন্য রাজনীতি করেন যদি, তাহলে তো বিপদে মুসিবতে মানুষের কাছে ছুটে আসা দরকার ছিল। আর এই আওয়ামী লীগ অপশক্তি, তারা জনগণের ভোটে নির্বাচিত হয় নাই। চতুর্থবারের মতো পিছন দরজা দিয়ে তারা প্রতারণা করে ক্ষমতায় এসেছে।
এদেশের জনগণকে রাষ্ট্র শক্তিকে কাজে লাগিয়ে এদেশের 18 কোটি মানুষকে জিম্মি করে তারা ক্ষমতায় এসেছে বিধায় এদেশের জনগণের ভালো মন্দ কল্যাণ অকল্যাণ বিবেচনায় তাদের কোনো করণীয় তারা অনুভব করে না। তাদের কোনো দায়িত্ব আছে বলে তারা বিশ্বাস করে না, তারা মনে করে না, কারণ জনগণের ভোটের তাদের প্রয়োজন নেই। তারা পিছন দরজা দিয়ে ক্ষমতায় যাবে, রাষ্ট্র শক্তিকে প্রয়োগ করে ক্ষমতায় যাবে। 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে চেয়েছে। সংগ্রামী ভাই বন্ধুগণ, এই জন্য আওয়ামী লীগ এই 15-16 বছরে জনগণের কল্যাণের জন্য কোনো ভূমিকা পালন করেনি। তারা লুটপাট, দুর্নীতি, ব্যাংক ডাকাতির মাধ্যমে তারা বাংলাদেশকে ফোকলা করে দিয়ে তারা বিদেশে বেগম পাড়া গড়ে তুলেছে। আজকে অনিয়ম, অনাচার, অবিচার, অব্যবস্থাপনা বাংলাদেশের নিত্যদিনের বিষয়ে পরিণত হয়েছে। আজকে বাংলাদেশ একটা অকার্যকর ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছিল শেখ হাসিনার এই দুঃশাসনের কবলে পড়ে। এদেশের ছাত্র সমাজ বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে ছাত্রদের দাবি আদায়ের জন্য, যৌক্তিক দাবি আদায়ের জন্য কোটা সংস্কার আন্দোলন শুরু করেছিল। কিন্তু এই আন্দোলনকে দমানোর জন্য শেখ হাসিনা তার রাষ্ট্রের সর্বোচ্চ শক্তি ব্যয় করেছিল। জুলুম, নির্যাতন, নিষ্পেষণ যত বেড়েছে, পাখির মতো গুলি করে হত্যাকাণ্ড যত বেড়েছে, ততই শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, অভিভাবক সহ এদেশের কৃষক, শ্রমিক, পেশাজীবী সহ মেহনতি মানুষ ছাত্রদের আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে ঐতিহাসিক গণ অভ্যুত্থানের ক্ষেত্র তৈরি করেছে এবং 5ই আগস্টের ঐতিহাসিক গণবিপ্লব, গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। আওয়ামী লীগ, শেখ হাসিনা পিছন দরজা দিয়ে বঙ্গভবন থেকে দাদার দেশে পালিয়ে যেতে লক্ষণ সেনের মতো বাধ্য হয়েছে। সংগ্রামী ভাইয়ের আমার, হাসিনা এবং তার দোসরদের, যারা এই হাসিনাকে ফ্যাসিস্ট বানানোর জন্য ভূমিকা পালন করেছে, তারা বর্তমানে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার বিভিন্ন সেক্টরে সেক্টরে রয়েছে।
তারা এই গ্রামে গঞ্জেই হয়তো এলাকা বদল করে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা আইন তুলে নিতে চাই না, আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না, কিন্তু আমরা এই সমস্ত খুনি, হত্যাকারী, গণহত্যাকারী এবং তাদের দোসরদের বিচার চাই আন্তর্জাতিক আদালতে। সেই জন্য জামাত দাবি জানিয়েছে, বাংলাদেশের সরকারের কাছে আমরা দাবি জানিয়েছিলাম অবিলম্বে তাদের বিচার করতে হবে। কোন গণহত্যাকারী তাদের দোসররা যাতে পালিয়ে যেতে না পারে সেই জন্য রাষ্ট্রকে উদ্যোগ নিতে হবে, আমরা আহ্বান জানিয়েছিলাম। ইতিমধ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে ট্রাইব্যুনাল গঠন করে শেখ হাসিনা, তার দোসর, তার সহযোগী, তার বুদ্ধিদাতা এবং তার চক্রান্তকারী সহ সবার বিচারের জন্য পদক্ষেপ গ্রহণ করেছে।